বৃষ্টি
ধরে না, ধরে না।
এই রুবেল, তুমি এখান থেকে না করবে ভিডিওটা।
এক মিনিট। একটু ক্যামেরাটা অন হোক।
আমি কোথায় না স্যার, আপনার এটা করছে।
বাবা, ঠিক আছে।
বান্ধবীরা।
না, এখন তোমার থেকে কেন এসে তোমার হাতে নিচে?
আমি বাচ্চাদের উপরে গেছিলাম সন্ধ্যের সময়।
এটা খোলেন।
নাম্বার আছে, সুইচ অফ, সুইচ অফ, সুইচ off, switch off হাতে।
ছবিগুলি তোলেন।
এখানে দাঁড়ান।
আপনার হাজবেন্ড কই?
আপনি থাকেন।
আপনার হাজবেন্ড কই? হ্যাঁ?
নাই, ঘরে নাই।
এটা দুকলে স্যার।
হুম হুম।
এটার মধ্যে কাগজ কই?
খোলো, খোলো, খোলো।
আপনি তো জানাইছেন না?
আপনার বাড়িতে ইয়া হইতাছে।
আপনি জানেন।
আমি ফুল আননোন এ বিষয়ে। তারে আমি ভাড়া দিছি যে তার ঘরে যে তার বউ লইয়া বিলোনিয়া মানুষ দুজনে এটি করতেছে। আপনারা আয়োজন আমার ডাক দিচ্ছেন, আমি নামাজ পড়তেছিলাম, তখন আমি বাইরে কি কি আমি দুটা লোক বাইর করলাম না। এর আগে আমি এসব কিছু জানি না স্যার। আমার বাড়িতে যে এই কাজ করে, যদি এটা জানা থাকে তাহলে তো আমি প্রথমে হিসাব
খুলো।
কথা বলছেন?
কোন হারাইছি না, আমি পাইনি।
আমি আজকেই প্রথম ওয়াকি বললাম যে আমি নামাজ পড়তেছি, আপনার যখন ডাক দিয়েছেন, ওই আমার আঙ্কেল আঙ্কেল ডাকে, এই আর কি। আমার এখন তো এইটা সুইচ অফ, আজকে আয়োজন করছে আমাকে। আজকে আয়োজন করছে।
মিলিলিটার কত? এমএল কত?
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবরের ভিত্তিতে ধলিয়ায় একজনের বাড়ি, ইউনুস মিয়া, রিটায়ার্ড টিচার। ওখানে খবর পাই যে ওনার যে একটা রেন্টেড হাউসে, যেটা হচ্ছে জন্টু দাস, এলাইস জন্টু দাস মিয়া, কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস ওখানে কনসিল করে রাখা আছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের sub inspector Jayanta Das, women sub inspector Shibani Debbarma, আমাদের পিএস স্টাফ এবং সঙ্গে টিএসআর, পাশাপাশি আমাদের ডিসিএম সাহেব প্রবীর সাহা, তো ওখানে গিয়ে জয়েন্টলি রেড করা হয়। রেড করে যে জন্টু দাস মিয়া আছে, ওনার ঘর থেকে 185 বোতল ফেন্সিডিল পাওয়া যায় এবং এই ফেন্সিডিল ব্যবসার সঙ্গে আরও যুক্ত আছে, কারণ ওনার ঘরে তিনজন লোককে পাওয়া যায়। তো ঘরে যখন রেড করার সময়ই জন্টু দাস ওই ঘরের বাড়ির ছাদের উপর থেকে ও পালিয়ে যায়। কিন্তু ওনার ঘরে যে তিনজন ছিল, যারা এই কারবারের সঙ্গে যুক্ত, তাদের তিনজনকে ধরা হয়। তাদের মধ্যে একজনের নাম বিশ্বজিৎ সাহা, বয়স 45, ওর বাড়ি সাহাপাড়া, বরপাথরি, পিএস আর পিয়ার বাড়ি। আরেকজন সমীর ভৌমিক, ওর বয়স 33, ওর বাড়ি সোনাপুর, বরপাথরি। এবং আরেকজন ছিল, ওর নাম মিঠু বৈদ্য, বয়স 32, ওনার বাড়ি বাঁশপাড়া কলোনি, বিলোনিয়া, পিএস বিলোনিয়া। আমার মনে হয় এই জন্টু দাস মিয়া যে, ওনার সঙ্গে এদের একটা র্যাকেট আছে, এই ব্যবসার সঙ্গে ওরা যুক্ত। খবর ছিল যে বেশ কিছুদিন যাবত ওরা এই ব্যবসা করে আসছিল। তো আজকে আমাদের সেই গোপন খবরের ভিত্তিতে আমাদের সেই রেড করা হয়েছে এবং আমরা সাকসেস হয়েছি।
কি মাল উদ্ধার করলেন, কতটা?
185 বোতল ফেন্সিডিল।
বাজার মূল্য কত?
জন্টু মিয়ার আরেকটা পরিচয় যদি আমরা পেয়েছিলাম, সেক্ষেত্রে যে জন্টু দাস নামে একটা পরিচয় ছিল, তার এফিডেভিটে।
ওটা আমরা এনকোয়ারি করেছি। অ্যাকচুয়ালি জন্টু দাস, ও মোস্ট প্রবাবলি বিয়ে করেছে একজন মানে মুসলিম লেডিকে। তারপরে ও সেটা ওর পদবি এফিডেভিট করে চেঞ্জ করেছে। ওর যত খবর পাওয়া গেছে, সেটা আন্ডার এনকোয়ারি চলছে।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই